করবে। আমার আল্লাহ তাআলা কোরআন পাকে জানিয়ে দিলেন, আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার বুকের মানুষেরা, তোমরা আল্লাহ পাকের ইতাআত করো, আল্লাহ পাকের পায়রবি করো এবং নবীজি আমার রাসূল পাকের পায়রবি করো, নবীজির ইতাআত করো। আমার আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ শোনো, যে নবীকে ফলো করে চলবে, যে আল্লাহ পাকের বিধান মেনে চলবে, জেনে রেখে দাও, ইহ জগতে সম্মান আমি আল্লাহ তাআলা তার বাড়িয়ে দেব, আর মরণের পর তার জান্নাতের ঠিকানা বানিয়ে দেব। ইজ্জতের মালিক কে? জোরে বলুন। আল্লাহ বলছেন, বান্দারে, সম্মান নেওয়ার জন্য কোন এমএলএ এমপির কাছে যেতে হবে না, কোন প্রধান উপপ্রধানের কাছে যেতে হবে না। আল্লাহ বললেন, বান্দারে, উবুদুল্লাহ, আল্লাহ বলে তোমরা আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, ওয়াসজুদুল্লাহ, আল্লাহ পাককে সাজদা করো। এই আল্লাহ পাককে যদি সাজদা করে নাও, আল্লাহ পাকের ইবাদত যদি করে নাও, তাহলে তোমার আল্লাহ তাআলা সম্মান বাড়িয়ে দেবে। কারণ সম্মানের মালিক হচ্ছেন আমার আল্লাহ। কোরআন পাকে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ বলে, জগৎবাসী, আমি আল্লাহ তাআলা সম্মানের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেব তিনি সম্মানিত হবেন, আর আমি আল্লাহ তাআলা যার সম্মান হানি করব সে কোনোদিন সম্মানিত হতে পারবে না। এই মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল কায়নাতের উপরে বিশ্বাস রাখতে হবে। কার উপর রাখতে হবে জোরে বলুন? আমাদের ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের উপরে। কারণ আল্লাহ পাকের ক্ষমতার কোনো শেষ নেই, আল্লাহর কুদরতের কোনো শেষ নেই। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয় আমি আল্লাহ পরওয়ারদিগারে আলম, আমি মওলায়ে পাক, আমার কুদরতের কোনো শেষ নেই, আমার ক্ষমতার কোনো শেষ নেই। আমি আল্লাহ, আমি দিনকে রাত্রি বানাতে পারি আর রাত্রিকে দিন বানাতে পারি। আমার আল্লাহ তাআলা কোরআন পাকে বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমার আল্লাহ বলে, জগৎবাসী, আমি আল্লাহ তাআলা দিবালোককে রাতে পরিণত করে থাকি, আমি আল্লাহ তাআলা গভীর রাত্রিকে আবার দিবালোকে পরিণত করে থাকি। আমার আল্লাহ বললেন, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আমার আল্লাহ বলছেন, মানুষে, ও দুনিয়ার মানুষ তোমরা জানো, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি, আমার আল্লাহ বলছেন আমি জিন্দাকে মুর্দায় পরিণত করতে পারি, আমি আল্লাহ তাআলা আবার মুর্দাকে জিন্দায় পরিণত করে থাকি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীর স্রষ্টা, আমার আল্লাহর ক্ষমতার কোনো শেষ নেই। এই আল্লাহ পাককে ভালোবাসতে গিয়ে, আমার নবীকে ভালোবাসতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার আল্লাহ পাকের মনোনীত বান্দারা তারা কেমন করে জীবন দিয়েছে একটু দেখুন। আর আমরা যারা নামে মুসলমান, আমরা বলি আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা ইমানদার, কিন্তু কত বড় যে ইমানদার, কত বড় মুসলমান তা এই মাহফিলে বোঝা যাচ্ছে, বুঝছেন কিনা? হাজার হাজার মানুষ বসবাস করে, চতুর্দিকে হাজার হাজার মানুষ, কিন্তু আপনি বলুন আল্লাহ আল্লাহ রাসূলের মাহফিলে কয়জন? আমার আল্লাহ রাসূলের মাহফিল এ দুনিয়ার কোন মাহফিলের মতো মাহফিল নয়, দুনিয়ার কোন সভার মতো সভা নয়। আমার নবী বলছেন আল মাহফিলু রিয়াজুল জান্নাত, এই মাহফিলটা, এই সভাটা হলো জান্নাতের ফুলের বাগিচা। এটা একটা জান্নাতের ফুলের বাগিচা। অথচ আজকে এই পনেরোই আগস্টে আজকের দিনে এখানকার মানুষেরা জলসার আয়োজন করেছেন, আর অন্য জায়গায় গান বাজনা দেখুন, ওখানে ভিড় দেখুন। যেখানে ভিড় না হওয়ার কথা ওইখানে মুসলমান ভিড় জমায়, আর যেখানে ভিড় হওয়ার কথা, যেখানে সময় দেওয়ার কথা, মুসলমান ওখান থেকে দূরে থাকে। বলুন আপনারা মার খাবেন না, এই মুসলমান মার খাবে না তো কে খাবে? যখন ব্যত্রাঘাত করছে, যখন পাথর আঘাত করছে, তখন বলছে মুসলমানকে মারছে। আমি বলি মুসলমানকে কোথায় মারছে বে? হ্যাঁ? আরে নামটা মুসলমান, কামটা যদি মুসলমান হতো তো মুসলমানের গায়ে কেউ হাত দিতে পারতো না, পারতো নাকি? আচ্ছা বলেন, কারেন্টে কোন মস্তান যদি হাত দেয় তো কারেন্টের ক্ষতি হবে না মস্তানের ক্ষতি হবে? একটু জোরে বলুন তো। কারেন্টে যদি কোন এমপি হাত দেয়, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যদি বলেন সারা ভারতের কর্তা আমি, ওরে কারেন্ট তোর কর্তা আমি, তাই বলে যদি হাত দেয় কারেন্ট বলবে আসুন নাকি? হ্যাঁ, বলবে মোদি একটু হাত দিয়ে দাও, যদি হাত দাও তোমার গতি থাকবে না, বুঝলেন কিনা? তোমাকে শ্মশানে যেতে হবে। এ মুসলমান শোনো, কারেন্টে যেমন কেউ হাত দিলে, কোন মস্তান হাত দিলে কারেন্টের ক্ষতি হবে না, বরঞ্চ যে হাত দেবে তার ক্ষতি হবে। মুসলমান হলো কারেন্টের মতো, কারেন্টের মতো তাদের পাওয়ার। এ মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়, এর গায়ে যে হাত দেবে সে গুলে পানি হয়ে যাবে, মুসলমানের কোনো ক্ষতি হবে না।
কিন্তু আপনার আমার হচ্ছে কেন? কারণ হচ্ছে ঈমান আমাদের দুর্বল। আপনাকে ইতিহাস দেখাতে হয়, এই ভারতের মাটিতে আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের একজন মনোনীত বান্দা শুয়ে আছেন, যিনি রাজস্থানের মাটিতে আজমির শরীফে তিনি শায়িত অবস্থায় আছেন, যার নাম খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি। উনি যখন পাঞ্জাবের বর্ডার দিয়ে ভারতের মাটিতে এসেছিলেন, যেই দিন ভারতের মাটিতে প্রবেশ করছেন সেই দিন থেকে মাত্র তিন দিন চার দিন আগে ওই পৃথ্বীরাজ, সারা ভারতের যিনি রাজা ছিলেন তখন, এখন যেমন মোদী, তখন ছিল পৃথ্বীরাজ। পৃথ্বীরাজের মা বলছে, বেটা তোমার কয়েকদিনের মধ্যেই তোমার দেশে একটা দাড়িওয়ালা বয়স্ক মানুষ আসবে আর এসে তোমার রাজত্বকে ধ্বংস করবে। তো পৃথ্বীরাজ চৌহান বলেছিল, মা তোমার ব্রেন ট্রেন ঠিক আছে, বুড়ো হয়ে গেছো কিনা বলো, একটা বৃদ্ধ মানুষ এসে আমার রাজত্ব দখল করবে, আমার লক্ষ লক্ষ সেনা, আমি এত শক্তিশালী একজন রাজা। বলে বেটা সাবধান হয়ে যাও। বলে মা কোন দিক দিয়ে আসবে? বলে পাঞ্জাবের বর্ডার দিয়ে। পৃথ্বীরাজ চৌহান বলল, হাজার হাজার ফোর্স মোতায়েন করে দাও। ফোর্সদের বলল, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে কোনো কথা নাই, নির্দ্বিধায় গুলি চালিয়ে ঝাঁঝরা করে দাও। মুসলমানেরা, ঈমান যদি তোমার এমন হয়, ঈমান যদি এমন মজবুত হয়, পৃথিবীর বুকে কোনো গুলি কোনো কাজ করবে না, কোনো বোম কোনো কাজ করবে না, কোনো ক্ষেপণাস্ত্র মিসাইল কাজ করবে না। আমার খাজা গরিবে নওয়াজ যখন আপনার শুধুমাত্র তসবিহ হাতে করে পাঞ্জাবের বর্ডারে উপস্থিত হলেন, ওই বেঈমানেরা, কাফিররা, হাজার হাজার মিলিটারিরা, তারা যখন আপনার তাক করে রেখেছে বন্দুকগুলো, খাজা গরিবে নওয়াজকে শিষ্য বলেছিল, হুজুর আমরা যদি একটু অতিক্রম করি, আমরা যদি বর্ডারের কাছাকাছি চলে যাই, আমাদের পক্ষগুলো ঝাঁঝরা হয়ে যাবে, গুলি দিয়ে জর্জরিত হয়ে যাবে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ বলেছিলেন, ওগো আমার সাথীদ্বয়, ওগো আমার শিষ্যগণ, তোমরা ভয় করো না, ভয় করো না, লা তাহজান, কোন রকমের চিন্তা করো না, তোমরা কোন ধরনের চিন্তা ভাবনা নিও না, ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ পাক আমাদের সঙ্গে রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, তিনার কত পাওয়ার ছিল ইমানের, তিনার কত জোশ ছিল ইমানের। এই খাজা গরিবে নওয়াজ আমার আল্লাহ তাআলা দরবারে হাত উঠিয়ে দিলেন, বলে আল্লাহ গো, আমি কেমন করে ভারতের মাটিতে প্রবেশ করব? আল্লাহ বলছে, বান্দারে তুমি আমার নাম নিয়ে হেঁটে যাও। হাজার হাজার সেনারা তারা গুলিকে বন্দুককে উঁচু করে দাঁড়িয়ে থাকলো, আর আমার খাজা গরিবে নওয়াজ বর্ডার ক্রস করে তিনি এই আজমিরে চলে আসলেন। সুবহানাল্লাহ।
এই আজমিরে এসে, ভারতে এসে ইসলামের পতাকা উড়ালেন। মাত্র চল্লিশ জন সাথীকে নিয়ে সারা ভারত ইসলাম প্রচার করলেন। আর আজকে চল্লিশ জন নয়, এই ভারতবর্ষে আমাদের সংখ্যা প্রায় আপনার যেটা রিপোর্ট বলছে যে আঠাশ পার্সেন্ট, কিন্তু এখন যদি গণনা হয় তাহলে দেখা যাবে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট শুধু মুসলমান বসবাস করে এই ভারতবর্ষে। এখন বর্তমান প্রায় একশো পঁয়ত্রিশ কোটি, এখন গণনা হলে আরো বাড়বে, বলছেন কিনা? এ গণনা হলে আরো বাড়বে। তে মুসলমান প্রায় এক তৃতীয় অংশ এই ভারতবর্ষে। তারপরে আজকে এত ভয় কেন? বলে ঈমান হলো দুর্বল। ঈমান দুর্বলের জন্য সব শেষ। কারণ মুসলমানের একটাই অস্ত্র, তার নাম ঈমান। মুসলমানকে তলোয়ার ধরতে হয় না, বন্দুক ধরতে হয় না। ঈমান যদি মজবুত থাকে তো খেজুরের ডালটাও তরবারিতে পরিণত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। খেজুরের ডাল তরবারিতে প্রমাণিত পরিণত হয়, তার প্রমাণ আছে মোতার প্রান্তরের যুদ্ধে।